চলো নতুন একটা গ্রুপ চ্যাট শুরু করি। Let's start a new group chat. এখানে লেটস অর্থ চলো, স্টার্ট অর্থ শুরু করা, নিউ অর্থ নতুন, গ্রুপ চ্যাট অর্থ group chat. Let's start a new group chat অর্থ চলো নতুন একটা গ্রুপ চ্যাট শুরু করি। চলো ইনস্টাগ্রামে লাইভে যাই। Let's go live on Instagram. এখানে লেটস অর্থ চলো, গো অর্থ যাই, লাইভ অর্থ লাইভে, অন ইনস্টাগ্রাম অর্থ ইনস্টাগ্রামে। Let's go live on Instagram অর্থ চলো ইনস্টাগ্রামে লাইভে যাই। আপনি কি কিছু খেতে বা পান করতে চাইবেন, যেমন চা বা coffee? Would you like something to drink like tea or coffee? এখানে উড you like অর্থ আপনি কি চাইবেন, সামথিং অর্থ কিছু, টু ড্রিঙ্ক অর্থ পান করতে, লাইক টি অর্থ যেমন চা, অর কফি অর্থ বা coffee. Would you like something to drink like tea or coffee অর্থ আপনি কি কিছু খেতে বা পান করতে চাইবেন, যেমন চা বা কফি? তারা সিনেমা দেখছিল যখন হঠাৎ বিদ্যুৎ চলে গেল। They were watching a movie when the power suddenly went out. এখানে দে অর্থ তারা, ওয়াচিং অর্থ দেখছিল, মুভি অর্থ সিনেমা, when অর্থ যখন, দ্য পাওয়ার অর্থ বিদ্যুৎ, সাডেনলি অর্থ হঠাৎ, ওয়েন্ট আউট অর্থ চলে গেল। They were watching a movie when the power suddenly went out অর্থ তারা সিনেমা দেখছিল যখন হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আমি প্রতিদিন ইংরেজি শিখছি যেন আমি আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারি। I am learning English every day so that I can speak confidently. এখানে আই অর্থ আমি, লার্নিং ইংলিশ অর্থ ইংরেজি শিখছি, এভরি ডে অর্থ প্রতিদিন, সো that অর্থ যেন, I can অর্থ আমি পারি, স্পিক অর্থ কথা বলতে, কনফিডেন্টলি অর্থ আত্মবিশ্বাসের সাথে। I am learning English every day so that I can speak confidently অর্থ আমি প্রতিদিন ইংরেজি শিখি যেন আমি আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারি। সে আমাকে জিজ্ঞাসা করলো আমি সারাদিন কোথায় ছিলাম, কারণ আমি তার ফোন ধরিনি। He asked me where I had been all day because I didn't answer his calls. এখানে হি অর্থ সে, আস্কড মি অর্থ আমাকে জিজ্ঞাসা করলো, হোয়ার অর্থ কোথায়, I had been অর্থ আমি ছিলাম, অল ডে অর্থ সারাদিন, because অর্থ কারণ, I didn't answer অর্থ আমি উত্তর দেইনি, his calls অর্থ তার ফোনের। He asked me where I had been all day because I didn't answer his calls অর্থ সে আমাকে জিজ্ঞাসা করলো আমি সারাদিন কোথায় ছিলাম, কারণ আমি তার ফোন ধরিনি।
আজকের আবহাওয়া এত সুন্দর ছিল যে আমরা পিকনিক করার সিদ্ধান্ত নিলাম। The weather was so nice today that we decided to have a picnic. এখানে the weather অর্থ আবহাওয়া, ওয়াজ অর্থ ছিল, সো নাইস অর্থ এত সুন্দর, টুডে অর্থ আজ, দ্যাট অর্থ যে, we decided অর্থ আমরা সিদ্ধান্ত নিলাম, টু have a picnic অর্থ পিকনিক করার। The weather was so nice today that we decided to have a picnic অর্থ আজকের আবহাওয়া এত সুন্দর ছিল যে আমরা পিকনিক করার সিদ্ধান্ত নিলাম। সে বই পড়তে খুব পছন্দ করে। She loves reading books. এখানে শি অর্থ সে, লাভস অর্থ পছন্দ করে, রিডিং বুকস অর্থ বই পড়তে। She loves reading books অর্থ সে বই পড়তে খুব পছন্দ করে। আমি বাজারে যাচ্ছি কিছু সবজি কিনতে। I am going to the market to buy some vegetables. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে, টু বাই অর্থ কিনতে, সাম ভেজিটেবলস অর্থ কিছু সবজি। I am going to the market to buy some vegetables অর্থ আমি বাজারে যাচ্ছি কিছু সবজি কিনতে। সে রেগে গেলে কথা বলতে চায় না। She doesn't like to talk when she is angry. এখানে শি অর্থ সে, not like অর্থ চায় না, টু টক অর্থ কথা বলতে, হোয়েন অর্থ যখন, she is angry অর্থ সে রেগে যায়। She doesn't like to talk when she is angry অর্থ সে রেগে গেলে কথা বলতে চায় না। তারা পরের সপ্তাহে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছে। They are planning to go on a trip next week. এখানে দে অর্থ তারা, প্ল্যানিং অর্থ পরিকল্পনা করছে, টু গো অর্থ যেতে, অন এ ট্রিপ অর্থ ঘুরতে যাওয়ার, নেক্সট উইক অর্থ পরের সপ্তাহে। They are planning to go on a trip next week অর্থ তারা পরের সপ্তাহে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছে। এই খাবারটা অনেক ভালো। This food is very good. এখানে this food অর্থ এই খাবারটা, ভেরি গুড অর্থ অনেক ভালো। This food is very good অর্থ এই খাবারটা অনেক ভালো। এই খাবারটা অনেক সুস্বাদু ছিল। This food was very delicious. এখানে this food অর্থ এই খাবারটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি ডেলিশিয়াস অর্থ অনেক সুস্বাদু। This food is very delicious অর্থ এই খাবারটা অনেক সুস্বাদু ছিল। এই খাবারটা কে রান্না করেছে? Who cooked this food. এখানে হু অর্থ কে, কুকড অর্থ রান্না করেছে, this food অর্থ এই খাবারটা। Who cooked this food অর্থ এই খাবারটা কে রান্না করেছে। এই খাবারটা আমার মা রান্না করেছে। My mother cooked this food. এখানে my mother অর্থ আমার মা, কুকড অর্থ রান্না করেছে, this food অর্থ এই খাবারটা। My mother cooked this food অর্থ এই খাবারটা আমার মা রান্না করেছে। আমার মা এখন রান্না করছে। My mother is cooking now. এখানে my mother অর্থ আমার মা, কুকিং অর্থ রান্না করছে, নাও অর্থ এখন। My mother is cooking now অর্থ আমার মা এখন রান্না করছে।
তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, টু ইট অর্থ খেতে। What do you want to eat অর্থ তুমি কি খেতে চাও। আমি বিরিয়ানি খেতে চাই। I want to eat biryani. এখানে I want অর্থ আমি চাই, টু ইট অর্থ খেতে, বিরিয়ানি অর্থ biryani. I want to eat biryani অর্থ আমি বিরিয়ানি খেতে চাই। আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about it. এখানে আই অর্থ আমি, not sure অর্থ নিশ্চিত নই, অ্যাবাউট it অর্থ এটা সম্পর্কে। I am not sure about it অর্থ আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want অর্থ আমি চাই, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something অর্থ আমি তোমাকে কিছু বলতে চাই। এটা কে বলেছে? Who told this? এখানে হু অর্থ কে, টোল্ড অর্থ বলেছে, দিস অর্থ এটা। Who told this অর্থ এটা কে বলেছে। এটা আমার বাবা বলেছে। My father told this. এখানে my father অর্থ আমার বাবা, টোল্ড অর্থ বলেছে, দিস অর্থ এটা। My father told this অর্থ এটা আমার বাবা বলেছে। তোমার বাবা এখন কোথায়? Where is your father now? এখানে হোয়ার অর্থ কোথায়, your father অর্থ তোমার বাবা, নাও অর্থ এখন। Where is your father now অর্থ তোমার বাবা এখন কোথায়। আমার বাবা এখন বাড়িতে। My father is at home now. এখানে my father অর্থ আমার বাবা, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। My father is at home now অর্থ আমার বাবা এখন বাড়িতে। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, হিয়ার অর্থ এখানে। Can I sit here অর্থ আমি কি এখানে বসতে পারি। আমাকে এটা সম্পর্কে একটু ভাবতে দাও। Let me think about it. এখানে let me অর্থ আমাকে দাও, থিঙ্ক অর্থ ভাবতে, অ্যাবাউট it অর্থ এটা সম্পর্কে। Let me think about it অর্থ আমাকে এটা সম্পর্কে একটু ভাবতে দাও। আমাদের শক্তিশালী হতে হবে। We have to be strong. এখানে উই মানে আমাদের, have to B মানে হতে হবে, স্ট্রং মানে শক্তিশালী। We have to be strong অর্থাৎ আমাদের শক্তিশালী হতে হবে। আমি জানি সে এখানে আছে। I know she is here. এখানে আই মানে আমি, নো মানে জানা, শি মানে সে, হিয়ার মানে এখানে। I know she is here অর্থাৎ আমি জানি সে এখানে আছে। আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে চাই। I want to meet my brother. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু মিট মানে দেখা করতে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। I want to meet my brother অর্থাৎ আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে চাই।
তোমার ভাই এখানে নেই। Your brother is not here. এখানে ইয়োর মানে তোমার, ব্রাদার মানে ভাই, is not here মানে এখানে নেই। Your brother is not here অর্থাৎ তোমার ভাই এখানে নেই। সে এখানে আসেনি। He did not come here. এখানে হি মানে সে, did not come মানে আসেনি, হেয়ার মানে এখানে। He did not come here অর্থাৎ সে এখানে আসেনি। আমি তোমাকে আগেই বলেছিলাম। I told you before. এখানে আই মানে আমি, টোল্ড মানে বলা, ইউ মানে তোমাকে, বিফোর মানে আগে। I told you before অর্থাৎ আমি তোমাকে আগেই বলেছিলাম। আমরা তার সম্পর্কে জানি না। We don't know about her. এখানে উই মানে আমরা, don't know মানে জানি না, অ্যাবাউট মানে সম্পর্কে, হার মানে তার। We don't know about her অর্থাৎ আমরা তার সম্পর্কে জানি না। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। বাহানা করো না। Don't make excuse. এখানে ডোন্ট অর্থ না, মেক অর্থ করা, এক্সকিউজ অর্থ বাহানা। Don't make excuse অর্থ বাহানা করো না। আমার কাছে কিছুই নেই। I have nothing at all. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই। I have nothing at all অর্থ আমার কাছে কিছুই নেই। দয়া করে মোবাইল দেখা বন্ধ করো। Please stop watching mobile. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্টপ অর্থ বন্ধ করো, ওয়াচিং অর্থ দেখা, মোবাইল অর্থ mobile. Please stop watching mobile অর্থ দয়া করে মোবাইল দেখা বন্ধ করো। এটি খুব আকর্ষণীয় ছিল। It was very interesting. এখানে ইট ওয়াজ অর্থ এটি ছিল, ভেরি অর্থ খুব, ইন্টারেস্টিং অর্থ আকর্ষণীয়। It was very interesting অর্থ এটি খুব আকর্ষণীয় ছিল। আমি সত্যিই কৃতজ্ঞ। I am truly grateful. এখানে আই অর্থ আমি, ট্রুলি অর্থ সত্যি, গ্রেটফুল অর্থ কৃতজ্ঞ। I am truly grateful অর্থ আমি সত্যিই কৃতজ্ঞ। ব্যাপারটি খুব কঠিন। The matter is very hard. এখানে the matter অর্থ ব্যাপারটি, ভেরি অর্থ খুব, হার্ড অর্থ কঠিন। The matter is very hard অর্থ ব্যাপারটি খুব কঠিন। তোমাকে সুন্দর দেখাচ্ছে। You look beautiful. এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখা, বিউটিফুল অর্থ সুন্দর। You look beautiful অর্থ তোমাকে সুন্দর দেখাচ্ছে। বিশ্বাস করুন বা না করুন। Believe it or not. এখানে বিলিভ অর্থ বিশ্বাস করা, ওর অর্থ বা, নট অর্থ না করা। Believe it or not অর্থ বিশ্বাস করুন বা না করুন।
এটি একটি বড় সমস্যা। That is a big problem. এখানে দ্যাট অর্থ এটি, বিগ অর্থ বড়, প্রবলেম অর্থ সমস্যা। That is a big problem অর্থ এটি একটি বড় সমস্যা। এগুলো পচা আম। These are rotten mangoes. এখানে দিস অর্থ এগুলো, রটেন অর্থ পচা, ম্যাঙ্গোস অর্থ আম। These are rotten mangoes অর্থ এগুলো পচা আম। একটা মিথ্যাবাদী। You are a liar. এইখানে ইউ অর্থ তুমি, এ অর্থ একটা, লায়ার অর্থ মিথ্যাবাদী। You are a liar অর্থ তুমি একটা মিথ্যাবাদী। আমি তোমার সম্পর্কে ভালো করে জানি। I know you well. এখানে I know অর্থ আমি জানি, ইউ অর্থ তুমি, ওয়েল অর্থ ভালো। I know you well অর্থ আমি তোমার সম্পর্কে ভালো করে জানি। তুমি কি আমার সম্পর্কে জানো? Do you know about me. এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Do you know about me অর্থ তুমি কি আমার সম্পর্কে জানো। আমি তোমার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I want to know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানতে চাই। তুমি এখন কোথায় আছো? Where are you now. এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, নাও অর্থ এখন। Where are you now অর্থ তুমি এখন কোথায় আছো। আমি বাসার বাইরে আছি। I am outside of the house. এখানে আই অর্থ আমি, আউটসাইড অর্থ বাইরে, হাউস অর্থ বাসা। I am outside of the house অর্থ আমি বাসার বাইরে আছি। তুমি কি সত্যিই আসবে? Will you really come. এখানে will you অর্থ তুমি কি, রিয়েলি অর্থ সত্যি, কাম অর্থ আসা। Will you really come অর্থ তুমি কি সত্যি আসবে। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে, এ লিটিল অর্থ একটু। Help me a little অর্থ আমাকে একটু সাহায্য করো। দয়া করে তুমি আমার সাথে থাকো। Please you stay with me. এখানে প্লিজ অর্থ দয়া করে, ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকো, উইথ মি অর্থ আমার সাথে। Please you stay with me অর্থ দয়া করে তুমি আমার সাথে থাকো। আমি এখনও খুব ক্লান্ত। I am still very tired. এখানে আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত। I am still very tired অর্থ আমি এখনও খুব ক্লান্ত। তোমার কি এটা প্রয়োজন? দারুণ আইডিয়া। আজ তুমি এত চুপচাপ কেন? Why are you so quiet today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে অর্থ আজ। Why are you so quiet today অর্থ আজ তুমি এত চুপচাপ কেন?
আমি একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, এ হোয়াইল অর্থ একটু। I am going out for a while অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। I will talk to you tomorrow. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, টুমরো অর্থ আগামীকাল। I will talk to you tomorrow অর্থ আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। দয়া করে লাইটগুলো জ্বালাও। Turn on the light please. এখানে টার্ন অন মানে জ্বালাও, the lights মানে লাইটগুলো, প্লিজ অর্থ দয়া করে। Turn on the lights please অর্থ অনুগ্রহ করে লাইটগুলো জ্বালাও। সে এখন বাসায় নেই। He is not at home right now. এখানে হি অর্থ সে, not at home অর্থ বাসায় নেই, রাইট now অর্থ এখন। He is not at home right now অর্থ সে এখন বাসায় নেই। আজ দোকানটা বন্ধ। The shop is closed today. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, টুডে অর্থ আজ। The shop is closed today অর্থ আজ দোকানটা বন্ধ। তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। You can do it, don't give up. এখানে you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে, গিভ আপ অর্থ ত্যাগ করা বা হাল ছাড়া। You can do it, don't give up অর্থ তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। সে আমার শৈশবের বন্ধু। He is my childhood friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, চাইল্ডহুড ফ্রেন্ড অর্থ শৈশবের বন্ধু। He is my childhood friend অর্থ সে আমার শৈশবের বন্ধু। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. এখানে হি অর্থ সে, গোস অর্থ যায়, টু স্কুল অর্থ স্কুলে, এভরিডে অর্থ প্রতিদিন। He goes to school every day অর্থ সে প্রতিদিন স্কুলে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This is very important অর্থ এটা খুবই গুরুত্ব দাও। তুমি আমার কাছ থেকে কি চাও? What do you want from me. এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম মি অর্থ আমার কাছ থেকে। What do you want from me অর্থ তুমি আমার কাছ থেকে কি চাও। তোমাকে মন খারাপ মনে হচ্ছে। You are looking upset. এখানে ইউ মানে তুমি, লুকিং মানে দেখাচ্ছে, আপসেট অর্থ মন খারাপ। You are looking upset অর্থ তোমাকে মন খারাপ দেখাচ্ছে। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। এই খাবারটা অনেক ভালো। This food is very good. এখানে this food অর্থ এই খাবারটা, ভেরি গুড অর্থ অনেক ভালো। This food is very good অর্থ এই খাবারটা অনেক ভালো।
এই খাবারটা অনেক সুস্বাদু ছিল। This food was very delicious. এখানে this food অর্থ এই খাবারটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি ডেলিসিয়াস অর্থ অনেক সুস্বাদু। This food is very delicious অর্থ এই খাবারটা অনেক সুস্বাদু ছিল। এই খাবারটা কে রান্না করেছে? Who cooked this food? এখানে হু অর্থ কে, কুকড অর্থ রান্না করেছে, this food অর্থ এই খাবারটা। Who cooked this food অর্থ এই খাবারটা কে রান্না করেছে। এই খাবারটা আমার মা রান্না করেছে। My mother cooked this food. এখানে my mother অর্থ আমার মা, কুকড অর্থ রান্না করেছে, this food অর্থ এই খাবারটা। My mother cooked this food অর্থ এই খাবারটা আমার মা রান্না করেছে। আমার মা এখন রান্না করছে। My mother is cooking now. এখানে my mother অর্থ আমার মা, কুকিং অর্থ রান্না করছে, নাও অর্থ এখন। My mother is cooking now অর্থ আমার মা এখন রান্না করছে। তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, টু ইট অর্থ খেতে। What do you want to eat অর্থ তুমি কি খেতে চাও। আমি বিরিয়ানি খেতে চাই। I want to eat biryani. এখানে I want অর্থ আমি চাই, টু ইট অর্থ খেতে, বিরিয়ানি অর্থ বিরিয়ানি। I want to eat biryani অর্থ আমি বিরিয়ানি খেতে চাই। আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about it. এখানে আই অর্থ আমি, not sure অর্থ নিশ্চিত নই, অ্যাবাউট it অর্থ এটা সম্পর্কে। I am not sure about it অর্থ আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want অর্থ আমি চাই, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something অর্থ আমি তোমাকে কিছু বলতে চাই। এটা কে বলেছে? Who told this? এখানে হু অর্থ কে, টোল্ড অর্থ বলেছে, দিস অর্থ এটা। Who told this অর্থ এটা কে বলেছে। এটা আমার বাবা বলেছে। My father told this. এখানে my father অর্থ আমার বাবা, টোল্ড অর্থ বলেছে, দিস অর্থ এটা। My father told this অর্থ এটা আমার বাবা বলেছে। তোমার বাবা এখন কোথায়? Where is your father now? এখানে হোয়ার অর্থ কোথায়, your father অর্থ তোমার বাবা, নাও অর্থ এখন। Where is your father now অর্থ তোমার বাবা এখন কোথায়। আমার বাবা এখন বাড়িতে। My father is at home now. এখানে my father অর্থ আমার বাবা, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। My father is at home now অর্থ আমার বাবা এখন বাড়িতে। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, হিয়ার অর্থ এখানে। Can I sit here অর্থ আমি কি এখানে বসতে পারি। আমাকে এটা সম্পর্কে একটু ভাবতে দাও। Let me think about it. এখানে let me অর্থ আমাকে দাও, থিঙ্ক অর্থ ভাবতে, অ্যাবাউট it অর্থ এটা সম্পর্কে। Let me think about it অর্থ আমাকে এটা সম্পর্কে একটু ভাবতে দাও।
তুমি আমার কাছ থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম মি অর্থ আমার কাছ থেকে। What do you want from me অর্থ তুমি আমার কাছ থেকে কি চাও। তোমাকে মন খারাপ মনে হচ্ছে। You are looking upset. এখানে ইউ মানে তুমি, লুকিং মানে দেখাচ্ছে, আপসেট অর্থ মন খারাপ। You are looking upset অর্থ তোমাকে মন খারাপ দেখাচ্ছে। আমি সাধারণত সকালে তাড়াতাড়ি উঠি। I usually wake up early in the morning. এখানে আই অর্থ আমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, ওয়েক আপ অর্থ উঠি, আর্লি অর্থ তাড়াতাড়ি, ইন the morning অর্থ সকালে। I usually wake up early in the morning অর্থ আমি সাধারণত সকালে তাড়াতাড়ি উঠি। আপনি কি দয়া করে বলতে পারেন বাস স্টপটা কোথায়? Can you please tell me where the bus stop is? এখানে can you অর্থ আপনি কি পারেন, প্লিজ অর্থ দয়া করে, টেল মি অর্থ আমাকে বলতে, হোয়ার অর্থ কোথায়, the bus stop অর্থ বাস স্টপটা। Can you please tell me where the bus stop is অর্থ আপনি কি দয়া করে বলতে পারেন বাস স্টপটা কোথায়? সে ডাক্তারের কাছে গিয়েছিল কারণ তার জ্বর ছিল। He went to the doctor because he had a fever. এখানে হি অর্থ সে, ওয়েন্ট অর্থ গিয়েছিল, টু the doctor অর্থ ডাক্তারের কাছে, because অর্থ কারণ, he had অর্থ তার ছিল, ফিভার অর্থ জ্বর। He went to the doctor because he had a fever অর্থ সে ডাক্তারের কাছে গিয়েছিল কারণ তার জ্বর ছিল। কাল তোমার আইডি কার্ড আনতে ভুলে যেও না। Don't forget to bring your I D card tomorrow. এখানে don't forget অর্থ ভুলে যেও না, টু ব্রিং অর্থ আনতে, ইয়োর অর্থ তোমার, আইডি কার্ড অর্থ আইডি কার্ড, টুমরো অর্থ কাল। Don't forget to bring your I D card tomorrow অর্থ কাল তোমার আইডি কার্ড আনতে ভুলে যেও না। আমার ভাই একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করে। My brother works in a private company. এখানে my brother অর্থ আমার ভাই, ওয়ার্কস অর্থ কাজ করে, ইন এ প্রাইভেট কোম্পানি অর্থ একটি প্রাইভেট কোম্পানিতে। My brother works in a private company অর্থ আমার ভাই একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করে। আমাকে রাতের খাবারের আগে আমার হোমওয়ার্ক শেষ করতে হবে। I have to finish my homework before dinner. এখানে আই অর্থ আমাকে, have to finish অর্থ শেষ করতে হবে, my homework অর্থ আমার হোমওয়ার্ক, বিফোর অর্থ আগে, ডিনার অর্থ রাতের খাবার। I have to finish my homework before dinner অর্থ আমাকে রাতের খাবারের আগে আমার হোমওয়ার্ক শেষ করতে হবে। আমি সাহায্য চাইলে সে সবসময় আমাকে সাহায্য করে। He always helps me when I need support. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, হেল্পস মি অর্থ আমাকে সাহায্য করে, হোয়েন অর্থ যখন, I need অর্থ আমার দরকার, সাপোর্ট অর্থ সাহায্য। He always helps me when I need support অর্থ আমি সাহায্য চাইলে সে সবসময় আমাকে সাহায্য করে।
দয়া করে আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দিন। Please give me a glass of cold water. এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দিন, এ গ্লাস অর্থ এক গ্লাস, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Please give me a glass of cold water অর্থ দয়া করে আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দিন।